হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার ছোট ভাইয়া তাসিন বাবু আর আজকে হ্যাপি বার্থডে, তোমরা সবাই দেখবে ওর হ্যাপি বার্থডে। আজকে আমি ওকে কি গিফট দিই, তাই না বলো?
আসসালামু আলাইকুম। আজকে তাসিন বাবুর হ্যাপি বার্থডে।
হ্যাঁ,
আজকে তাসিন বাবুর হ্যাপি বার্থডেটা আসলে অনেক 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 বড় করে করতাছি। আপনারা সবাই অবাক হয়ে যাবেন,
আপু দেখো কত লজ্জা লাগছে।
আপনারা সবাই অবাক হয়ে যাবেন যে তাসিন বাবুর হ্যাপি বার্থডে এত বড় করে কিভাবে করলাম। আসলে এর আগের বার একটু ছোট করে করছি দেখে আমার তাসিন বাবু অনেক অনেক মন খারাপ করছে। তো আমি চাই না যে এবার আর তাসিন বাবু মন খারাপ করুক। এর কারণে আমি কার্ড ছাপাইছি, তাসিন বাবুর জন্য অনেক বড় করে হ্যাপি বার্থডে করছি এবং অনেক বড় একটা কেক অর্ডার দিয়েছি। তারপরে ওর জন্য পার্সোনালি সুন্দর একটা গিফট নিয়ে আসছি। তো কেক কাটার পরে ওই গিফটটা দেওয়া হবে, আর ও কেকটা কাটুক, আপনারা সবাই দেখতে থাকুন যে ও কিভাবে ওর হ্যাপি বার্থডেটা পালন করে এবং ওর হ্যাপি বার্থডের কেকটা কত সুন্দর আপনারা দেখবেন।
গাইস, ও লজ্জা পাচ্ছে, উনি উনি লজ্জা লাগে না হ্যাপি বার্থডে সময়। কি করছো দুষ্টু?
অনেক দামি ও কেকটা, মানে আমার যথেষ্ট কষ্ট হয়েছে এই কেকটা কিনতে, অনেক টাকা খরচ হয়েছে। এখন করার কিছু নাই, আমার ছেলের জন্য এটুকু তো আমার করতেই হতো। তো আমার মেয়ের বেলা এসে বড় করা, আরও বেশি বড় করার চেষ্টা করব। তো আসলে প্রথমে আপনাকে কেকটা দেখিয়ে দিই যে কত বড় একটা কেক আনিছি ওর জন্য, আর কেকটা কত সুন্দর।
এটা নাও, দেখো দেখো দেখো।
ফাইনালি আপনারা দেখতে থাকুন। এই যে দেখেন আমার তাসিন বাবুর হ্যাপি বার্থডের কেক, সুন্দর করে আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন হ্যাপি বার্থডে তাসিন বাবুর এই কেকটা আনতে আমার অনেক কষ্ট হয়েছে, দুই তিন জায়গা অর্ডার দেওয়ার পরে তারপরে এই কেকটা আমাকে দিছে। আর কেকটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। এখন আমার ছেলে একটু পরে কেক কাটবে, আপনারা দেখবেন। চাকুটাও অনেক কষ্ট করে আনানো হয়েছে, বাহিরে অর্ডার দেওয়ার পরে চাকুটা আসছে, তো চাকুটাও দেখবেন আপনারা, আর কি গিফট দেই সেটাও দেখবেন।
কেকটা কিনতে আমার মা কত কষ্ট করে এই কেকটা কিনেছে, আমাদের জন্য কত কষ্ট করে মা আমাদের।
তো দেখেন গাইস, আমার ছেলে মেয়ে দুজন মিলে এখন হ্যাপি বার্থডে কেক কাটছে। তো আপনারা সবাই বলেন happy birthday to you, to you, happy birthday to you Tasin সোনা চাঁদের কণা, হ্যাপি বার্থডে to you.
না খাও খাও খাও।
এবার তুমি ভাইয়াকে খাওয়াই দাও।
আমি একা একা খাবো।
হুম, আচ্ছা ভাইয়ের কাছে দাও। হুম, চাকুটা দেখেন, এটা জার্মান থেকে আনানো হয়েছে।
আমি খাবো একা।
আসলে এই চাকুটা আনতে আমার অনেক টাকা খরচ হয়েছে।
আমি খাবো একা একা।
দেখি চাকুটা দেখাও তো।
এই রে, আমি একা একা খাবো।
এই যে দেখেন, এই চাকুটা জার্মান থেকে আনাইছি, অনেক কষ্ট হয়েছে।
আমি একা একা,
তারপর আসতেও অনেক ভোগান্তি
Happy birthday.
আমি একা একা।
আমাকে পোহাইতে হয়েছে। তারপরে ফাইনালি আমার ঘরে এই চাকুটা আসছে। আর এই কেকের পিছনে
নাও
নো।
আমার অনেক দিন খাটতে হয়েছে, তারপরে এই কেকটা আমি অর্ডার দিতে পেরেছি। তো আপনারা সবাই আমাকে জানাবেন, কমেন্ট করবেন যে আমার ছেলের হ্যাপি বার্থডেটা কীরকম হয়েছে। এখন আমার মেয়ের একটা গিফট আছে, ও তাসিন বাবুকে সেই গিফটটা দিবে এবং আমি দুজনকেই একটা গিফট আছে আমার, সেই গিফট দুইটা দিব।
ধরো, খোলো, পড়ো
এই যে দেখেন, আমার মেয়ে তাসিন বাবুকে একটা গিফট দিছে, দেখাও তো গিফটটা। হ্যাঁ, ওয়াও, ভীষণ সুন্দর গিফটটা।
পড়ো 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 পড়ো। দেখেন বন্ধুরা,
হুম, অনেক সুন্দর। এবার আমার পক্ষ থেকে আসলে আমার একটা গিফট আছে, সেই গিফটটা এবার আমি দেবো। দুজনের জন্য দুইটা গিফট নিয়ে আসছি। তো একটা গিফট এই যে তাপমনির জন্য, দেখো গিফটটা কত সুন্দর।
দেখো, দেখছেন
এগুলো আসলে অনেক কষ্ট করে আমার অর্ডার দেওয়া হয়েছে।
এই দেখেন, আমার ছোট কেন?
তুমি ছোটো বাবু, তাই তোমারটা ছোটো।
দেখো রাগ করেছে।
এই দেখেন, খোলো তো, দেখো চকলেটটা অনেক দামি চকলেট তো, কীরকম হয় দেখো তো, খোলো।
জীবনের মতন তোমার গিফট আমি পেলাম না।
হুম, দেখো তো কি চকলেট
হাতটা দিয়ে লাগানো একবার।
সুন্দর কিনা, ছিঁড়ে ফেলাও
এই দেখেন,
চকলেটগুলো, দেখাও। ওয়াও,
দেখেছেন দেখছেন দেখেছেন?
মানে এটা নাকি?
উম আর আছে।
সব চকলেটগুলো অনেক সুন্দর না বাবা?
হুম
এই চকলেটগুলো আমি বাইরে থেকে আনাইছি তো, এর জন্যই বেশি মজা লাগতেছে।
হুম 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 Thank you.
খুব সুন্দর হয়েছে চকলেটগুলো। thank you বলে দাও। আচ্ছা, welcome. তো তাসিনের কাছে চকলেটটা কেমন লাগছে?
এই দেখেন, এটা কি চিঠি দেখতেছেন?
Happy birthday. হুম, এখন শোনো, তোমার কাছে চকলেট, তোমার বার্থডেটা কেমন করা হয়েছে তাসিন?
খাও খাও, খোলো খোলো।
তোমার কাছে বার্থডে
আমার বার্থডেটা কেমন লাগলো? মানে কেমন লাগলো?
মজা দাদা তো বলি না।
মজা মজা।
মজাই লাগছে। তো বাই বাই দিয়ে দাও, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আবার দেখা হচ্ছে আমার হ্যাপি বার্থডের সময়। আল্লাহ হাফেজ।